Fly so high, I'm hypnotized. What's up is down, what's left is right.
Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন জমি সহ বাড়ির সন্ধান আপনাদেরকে দেব। দয়া করে পুরোটা ভিডিও দেখবেন, সরাসরি মালিকের নাম্বার পেয়ে যাবেন। আমরা প্রতিদিন দুইটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি ইনশাআল্লাহ। যে যেভাবেই ভিডিও তৈরি করুক না কেন, ড্রোনে করুক, হেলিকপ্টারও করুক, রকেটে করুক, সরজমিনে যে করুক আর পিকচারে করুক, ভাই সরজমিনে যেতে হলে অবশ্যই নাম্বারের প্রয়োজন। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে নাম্বারগুলি দিয়ে থাকি ইনশাআল্লাহ। এটা হচ্ছে সেই বাড়িটি, যে বাড়িটির কথা তখন আপনাদের সামনে উপস্থাপনা করলাম, তা হচ্ছে টঙ্গী গাজীপুর, গাজীপুর সিটি কর্পোরেশন এর আয়ত্তভুক্ত এলাকায় এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটির জমির পরিমাণ চার শতাংশ। চার শতাংশ জমি সহ পিকচারে দেখতে পাচ্ছেন ফুল নতুন এই বাড়িটি বিক্রি করা হবে। বাড়িটিতে রয়েছে বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা এবং বাড়িটির সামনে রয়েছে সুপ্রশস্ত আট ফিটের রাস্তা চলাচলের। যারা এই বাড়িটি নিতে চান, ভিডিওর মাঝে যে মালিক মালিক প্রতিনিধি নাম্বারটি রয়েছে, দ্রুত বিক্রি হয়ে যাওয়ার আগে এই নাম্বারে যোগাযোগ করবেন। এবং যারা এই বাড়িটি নিতে চান, মালিক প্রতিনিধি বা মালিকের যে নাম্বার আছে সেই নাম্বার হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে তারপরে কথা বলবেন। দেখতে পাচ্ছেন বাড়িটি। আর আরেকটা বিষয়, যে যেখান থেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট, দোকান ক্রয় করবেন, অবশ্যই যার যার নিজ নিজ দায়িত্বে যাবেন, নিজ নিজ দায়িত্বে ক্রয় করবেন, লেনদেন করবেন। অবশ্যই জমি ক্রয়ের আগে জমির কাগজপত্রগুলি ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমির C S, S A, R S, city জরিপ, নকশা, খাজনা, খারিজ ও ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলি দয়া করে জাস্টিফাই করে তারপর ক্রয় করবেন। হান্ড্রেড পার্সেন্ট যখন ওকে হবেন, স্যাটিসফাই হবেন, তারপর ক্রয় করবেন। যেখান থেকে ক্রয় করবেন দয়া করে এই বিষয়গুলি অবলম্বন করবেন।
অনেকে অনেকদিন যাবৎ গাজীপুরে কম প্রাইসে ready বাড়ি চাচ্ছিলেন, তো তাদেরকে উদ্দেশ্য করে মূলত বিজ্ঞাপনটি তৈরি করা। পিকচারের মাধ্যমে দেখতে পাচ্ছেন বাড়িটিতে রয়েছে তিনটি রুম, টয়লেট, রান্নাঘর, বারান্দা এবং সামনেও খালি স্পেস রয়েছে। আট ফিটের রাস্তা, চার শতাংশ জমি সহ বাড়িটির প্যাকেজ মূল্য মাত্র বিশ লক্ষ টাকা। মাত্র বিশ লক্ষ টাকা আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। জমির দামে বাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র বিশ লক্ষ টাকা। জি ভাই, যাদের বাজেট কম, যাদের নেওয়ার ইচ্ছা আছে, যারা নিতে চাচ্ছেন তারা এই বাড়িটি নিতে পারেন। এবং ভিডিওর মাঝে মালিকের যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে এখনই যোগাযোগ করুন, বিক্রি হয়ে যাওয়ার আগেই, কারণ আমাদের চ্যানেলে বেশিরভাগই বিজ্ঞাপন বিক্রি হয়ে যাচ্ছে ইনশাআল্লাহ। আর যারা আমাদের চ্যানেলটিতে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা ঘন্টা বাটনে ক্লিক করে রাখবেন। আর অসংখ্য পরিমাণে বিজ্ঞাপন সারা বাংলাদেশ জুড়ে রয়েছে এবং আসতেছে। প্রতিদিন দুটি করে বিজ্ঞাপন আপনাদের সামনে তুলে ধরছি, সরাসরি মালিক প্রতিনিধির নাম্বার সহ। যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই এখনই করে ফেলুন, কারণ আরও অসংখ্য পরিমাণের কালেকশন আমাদের কাছে রয়েছে। এবং যারা ঘরে বসে থেকে নিজের প্রপার্টি নিজে সেল করতে চান সম্পূর্ণ মাধ্যম ছাড়া, তারা স্ক্রিনের এই নাম্বারটিতে, এই যে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে শুধু বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করবেন। সম্পূর্ণ মাধ্যম ছাড়া ঘরে বসেই আপনি আপনার প্রপার্টি সেল করে ফেলতে পারবেন ইনশাআল্লাহ। আর যারা বাড়িতে নিতে চান বিশ লক্ষ টাকায়, তারা ভিডিওর মাঝে যে নাম্বারটি রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। তো আমাদের পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।